আসসালামু আলাইকুম। Fiverr account create করা নিয়ে আপনি খুবই দুশ্চিন্তায় আছেন, কারণ হচ্ছে আপনি ইউটিউব থেকে দেখছেন যে Fiverr অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু ইনকাম করা যায়, কিন্তু আপনি ইনকামটা কিভাবে করবেন এবং এখানে আপনি কিভাবে একজন ফ্রিল্যান্সার হিসাবে গিগ পাবলিশ করবেন, ঠিক আছে? তো আজকে আপনাদের সব থেকে দু হাজার পঁচিশ সালের সর্বশেষ আপডেটটা আপনাদেরকে জানাবো যে আপনি কিভাবে আপনি এখানে Fiverr অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন এবং এখানে কিছু ট্রিক্স আপনাদের অ্যাপ্লাই করাবো যেটার মাধ্যমে আপনি কিন্তু এই Fiverr অ্যাকাউন্টটা অন্যদের থেকে একটা প্রফেশনাল লুক পাবে, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? তো আমরা কিন্তু যারা মোবাইল ফোন থেকে আছেন তারা সেম প্রসেস, আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে জাস্ট গুগল থেকে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? এবং মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু আপনি Fiverr থেকে আপনি একজন অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসাবে একটা অ্যাকাউন্ট বা পাবলিশার হিসেবে একটা অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? আপনি অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি কি করব, জাস্ট আমি এখানে লিখবো, আপনার মোবাইলেও লিখবেন, আপনি যদি যে কোনো ব্রাউজার ইউজ করে থাকেন আমি আপনাদেরকে সাজেস্ট করবো ক্রোম ব্রাউজার ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো জাস্ট আপনি লিখবেন Google dot com, G W G L E Google dot com, ঠিক আছে? গুগল ডট কম বলে আপনি সার্চ করবেন, তো সবার সামনে কিন্তু ইন্টারফেস চলে আসবে এরকম, ঠিক আছে? তো দেন তারপরে আপনি লিখবেন হচ্ছে Fiverr, F I V E R R. Just simple যদি আপনি Fiverr লিখে আপনি ইন্টার প্রেস করেন তাহলে কিন্তু আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? জাস্ট আপনি কি করবেন, এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটা আছে সেটা আপনি ক্লিক করবেন। অনেক সময় দেখা যায় স্পন্সরেড লেখা থাকে, স্পন্সর করা থাকে, আপনি কিন্তু সেটাতে কোনোভাবে ক্লিক করবেন না, ঠিক আছে? তো এই যে প্রথম যে ওয়েবসাইটটা W W dot fiverr dot com, তো এই ওয়েবসাইটে প্রথম লিঙ্কে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো ক্লিক করার পরে সকলের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে, ঠিক আছে? অনেকের সামনে এরকম ইন্টারফেস শো করবে, কম্পিউটারে একরকম দেখাচ্ছে, আপনার মোবাইলে কিন্তু অন্যরকম দেখাবে, ঠিক আছে? আপনি যদি গ্রাফিক ডিজাইনার হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আপনি কাজ পেতে পারেন এবং আপনার বায়াররা কিন্তু আপনার যে প্রোফাইল সেটা দেখে কিন্তু আপনাকে আপনার সাথে নক দিবে এবং আপনার সাথে ডিল করবে, ঠিক আছে? তো ডিজিটাল মার্কেটিং এ অনেক রয়েছে, writing and translation, video animation, A I service, music audio, business counselling, that's everything, সকল কিছু, ঠিক আছে? আপনি যদি এসইওর কাজ পারেন তাহলে আপনি এসইওর কাজ, ভিডিও এডিটিং, এই কাজগুলো করে কিন্তু আপনি এখান থেকে প্রচুর পরিমাণে আর্ন রেভিনিউ করতে পারবেন। যদি আপনাদের ছোট্ট একটা আমি দেখাই তাহলে দেখবে যে আমরা যারা লোগো ডিজাইনার রয়েছে, ছোট ছোট লোগো রয়েছে, যেমন সাপোজ ভিডিওটা একটু লং হতে পারে কিন্তু আপনাদের বোঝার সাথে দেখতে পাচ্ছেন যে এই যে লোগো ডিজাইনার যারা রয়েছে এখানে কিন্তু প্রত্যেকেই একজন লোগো ডিজাইনার। দেখুন যে সিম্পল একটা লোগো তৈরি করে সে একশো চল্লিশ ডলার কামাচ্ছে, একটা লোগো তৈরি করে প্রায় পনেরো হাজার এর প্লাস ইনকাম করতে পারতেছে। তো আপনি কেন পারবেন না, ঠিক আছে? এখানে কিন্তু আপনাদেরকে অনেক সময় সাজেস্ট করবে, ঠিক আছে? এখানে সাজেস্ট করবে কোনটা, যে অটোমেটিক্যালি কিন্তু আপনার কন্টিনিউ উইথ গুগলের যে অ্যাকাউন্টগুলো রয়েছে সে গুগল দ্বারা বা যে জিমেলগুলো আছে সে জিমেল দ্বারা কিন্তু আপনাকে সাইন ইন করতে বলবে, বাট আপনি এই ভুলটা কখনোই করবেন না, ঠিক আছে?
জাস্ট দেখতে পাচ্ছেন আমার রাইটে কিন্তু যে জয়েন নামে একটা অপশন আছে, এই জয়েন নামে এই অপশনটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে? জয়েনে ক্লিক করার পর হচ্ছে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেমন continue with Google, continue with email, Apple I D এবং ফেসবুকের মাধ্যমে কিন্তু আপনি এখানে সাইন ইন করতে পারবেন, ঠিক আছে? তো আপনাদেরকে কোনটা বলবো, আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে দুই নম্বর যেটা আছে কন্টিনিউ উইথ ইমেল, এইটাতে সিলেক্ট করবেন, ঠিক আছে? কেন বলবো সেটা আপনাদেরকে পরবর্তীতে বলাবো, ঠিক আছে? জাস্ট এটাতে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার একটা ইমেল দিতে হবে এবং একটা পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু আমি আমার ইমেলটা দিচ্ছি। এমন একটি ইমেল দিবেন যে ইমেলে কিন্তু ইতিপূর্বে Fiverr অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়নি। তো আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার জিমেলটা কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছি এবং এখানে কিন্তু আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিব, ঠিক আছে? এটা আমাকে সাজেস্ট করছে একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য, তো আমি এখানে কিন্তু এটা দিব না। তো আমি হচ্ছে এখানে আমার নিজের মতো করে দিব। তো আমি কিন্তু অলরেডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু আমার টিক মার্ক উঠে গেছে, ঠিক আছে? তো এখানে কি করবেন, সর্বনিম্ন আটটা পাসওয়ার্ড দিতে হবে সর্বনিম্ন। সেখানে কিন্তু একটা ওয়ার্ড বা একটা লেটার, একটা লেটার কিন্তু আপনার বড় হাতে দিতে হবে এবং কমপক্ষে একটা লেটার কিন্তু ছোট হাতে থাকতে হবে এবং একটা নাম্বার থাকতে হবে, ঠিক আছে? নাম্বারও মিশাই দিতে পারবেন। তো জাস্ট আপনি কি করবেন, এখান থেকে কি করবেন, আমি একটু ছোট করতেছি। তো তারপরে হচ্ছে আপনি কি করবেন, কন্টিনিউ লেখা অপশনটাতে ক্লিক করবেন, ঠিক আছে? তো লেখার পর আমি এটা সেভ করে দিচ্ছি। তো আপনি এখানে ইউজার নাম কি দিবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে সাজেস্ট করছে ফাতি বা জনস কেলেম্যান, এরকম অনেক কিছু সাজেস্ট করতেছে। আপনি এখানে কি দিবেন, তো এখানে আপনি চাইলে কিন্তু আপনার ইউজার নাম আপনি অ্যাজ এ উইশ আপনি যেটা খুশি সেটা দিতে পারেন, ঠিক আছে? তো আমার মনে হচ্ছে নূরজাহান, তারপর হচ্ছে আপনার যদি পারভিন, তো এটাও কিন্তু অলরেডি এক্সিস্টেড দেখাচ্ছে। তো থ্রি ফাইভ জিরো যদি এতে সংখ্যা ব্যবহার করে নিবে কিনা আমি জানি না, থ্রি সংখ্যা নিচ্ছে না। তো সেখানে চাইলে আপনি নূরজাহান ও সংখ্যা নিবে, যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু নিবে না। তাহলে নূরজাহান থ্রি ফাইভ জিরো এটা ব্যবহার করে দেখতে পারেন যে এটা অ্যাভেলেবল আছে কিনা। তো আমার এই নামটা কিন্তু অ্যাভেলেবল আছে, ঠিক আছে, এই নামটা কিন্তু আমার অ্যাভেলেবল আছে। তো আমি এই নামটা ব্যবহার করছি না, আমি আমার মেন যে নামটা সেটা আমি ব্যবহার করার চেষ্টা করছি, N A Y W M three five zero. তো দেখি এই নামটা অ্যাভেলেবল আছে কিনা। এই নামটা কিন্তু অ্যাভেলেবল নাই, জাস্ট আমি এখানে আর একটু শূন্য বেশি করে দিলাম, দেখা যাক এই নামটা অ্যাভেলেবল আছে। তো Nayeem three five double zero এই নামটা কিন্তু আমার ইউজার নামটা অ্যাক্টিভ আছে। তো জাস্ট আমি ক্রিয়েট my account এই অপশানটিতে আমি ক্রিয়েট করব, ঠিক আছে। তো তারপরে হচ্ছে আমার ইমেলে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা কিন্তু আমাদের এখানে দিতে হবে। তো অলরেডি কিন্তু আমার মেলে কিন্তু একটা চলে আসছে, আমি মেল থেকে আমি এটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো মেলে কিন্তু অলরেডি আমার কোডটা দিয়েছে nine zero one six double two. তো এটা দেওয়ার পর এখানে আমাকে সাবমিট যে বাটনটা আছে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো সাবমিট দেওয়ার পর কিন্তু আমার অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। অলরেডি কিন্তু একটা অ্যাকাউন্ট আমার ক্রিয়েট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার সাইডে কিন্তু একটা অ্যাকাউন্ট আমার ক্রিয়েট হয়ে গেছে। যদি কেঁদে এবার এখানে হচ্ছে আপনার মূল কাজটা হচ্ছে এখানে, ঠিক আছে। দেখুন যে আপনার রাইটে যে আপনার যে আইকনটা আছে, দেখুন যে আপনাকে দেখাই, এইখানে সাইডে দেখতে পাচ্ছেন যে আপনার নাম, এই যে নামের এখানে যেটা আছে এটাতে ক্লিক করার পর হচ্ছে আপনার এখানে যে অপশনটা আসবে I am a client and I am a freelancer, মানে ক্লায়েন্ট কারা দিবে। এখানে কিন্তু আমরা ভুলটা করে থাকি, আমরা কাজ পাই না, ভুল করে থাকি। তো আপনি যেহেতু কাজ করতে আসছেন এই জন্য আপনি অ্যাজ এ ফ্রিল্যান্সার বা I am a freelancer এটা আপনাকে ক্লিক করতে হবে। এবার I am a client বলতে কি বোঝা যাচ্ছে, যে আমার একটা কোম্পানি আছে বা আমার একটা দোকান আছে, সেই দোকানের জন্য আমি একটা লোগো ক্রিয়েট করব বা একটা থাম্বনেইল তৈরি করব, যেটার জন্য আমি অ্যাজ মানে I am a client, ঠিক আছে। তো আপনারা সবসময় দিবেন কি I am a freelancer, ঠিক আছে। তো এটা টিক মার্ক করে দিয়ে নিচে নেক্সট যে অপশনটা আছে এটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে কি বলা হয়েছে যে a side hustle, solo freelancer, agency employee বা এজেন্সি ওনার এরকম দেওয়া রয়েছে, ঠিক আছে। তো যেহেতু আপনি একা একা কাজ করবেন, ঠিক আছে, আপনি যেহেতু একা একা কাজ করবেন তো সোলো ফ্রিল্যান্সার যে অপশনটা লেখা রয়েছে জাস্ট আপনি এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। দেওয়ার পর হচ্ছে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে বলা হচ্ছে I am a just started বা freelancing online, freelancing offline, both online R offline. এই চারটে দ্বারা আপনাকে কি বোঝায়, এই চারটে দ্বারা আপনাকে কেন বোঝাচ্ছে দেখুন যে I am a just getting started, মানে আমি শুধুমাত্র কেবল এই অ্যাপসটা শুরু করলাম, মানে আমি অ্যাজ এ বিগিনার। এটা যদি আমি বলি তাহলে আমাকে কিন্তু কেউ কাজ দিবে না, আমাকে সবসময় ভাবতে হবে আমি প্রফেশনাল লেভেলের একজন, ঠিক আছে। আমি যদি প্রথমেই বলি যে আমি কেবল নতুন একজন ইউজার, কেবল আমি কাজ শিখতেছি, তাহলে কিন্তু আপনার কাছে কেউ কাজ দিবে না। যে প্রফেশনাল, যে ভালো, তার কাছেও কিন্তু কাজ দিবে। এজন্য আপনি শুধু কি ফ্রিল্যান্সিং অনলাইনে করেন নাকি অফলাইনও করেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে অফলাইন এবং এটা হচ্ছে অফলাইন এবং এটা হচ্ছে অনলাইন, এটাও দিবেন না, জাস্ট আপনি বোথ অফলাইন অ্যান্ড অনলাইন দুইটাই দিবেন, ঠিক আছে। লাস্টে যে চার নম্বর অপশনটা আছে জাস্ট এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনি ফিনিশ যে অপশনটা আছে ফিনিশ অপশনটিতে ক্লিক করবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন complete your freelancing profile, create your first gig, publish it and start selling, ঠিক আছে। তো এখানে কিন্তু বলা হয়েছে কমপ্লিট your freelancing profile, তো জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাকে বলতে হচ্ছে পাবলিশ your gig, তারপর ক্রিয়েট your seller profile, তারপর হচ্ছে ready to start selling on Fiverr, here this breakdown, ঠিক আছে। জাস্ট আপনি এখানে কন্টিনিউ করে আপনি এখানে কিন্তু গিগ পাবলিশ করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনি গিগ পাবলিশ করতে পারবেন। জাস্ট কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার take your times creating your profile so it's exactly as you want to be, তারপর হচ্ছে অ্যাড হচ্ছে creativity by link it out to your relevant professional network, then সেগুলো আপনাকে জাস্ট দিচ্ছে। আপনি এখান থেকে কি করবেন, কন্টিনিউ অপশন যে অপশনটা রয়েছে এই অপশনটা ক্লিক করবেন, ঠিক আছে। এবার হচ্ছে আপনার এখানে যে পার্সোনাল ইনফরমেশন গুলো রয়েছে এই পার্সোনাল ইনফরমেশন গুলো আপনি এখানে ক্রমান্বয়ে কিন্তু আপনি দিয়ে দিতে হবে। এবার আমি আপনাকে এখানে বলি, এখানে আপনি যে নামটা ব্যবহার করেছেন সেম একই নামে যে জিমেলটা ব্যবহার করেছেন সেই জিমেলটা নয়, আপনি এখানে কিন্তু আপনার এনআইডি কার্ড অনুযায়ী যেটা আছে এনআইডি কার্ড অনুযায়ী অবশ্য কিন্তু আপনাকে এইটা ফিল আপ করতে হবে। আপনি যদি এনআইডি অনুযায়ী না দেন তাহলে কিন্তু আপনাকে এখানে প্রবলেম হবে, ঠিক আছে। তো কি করবেন, আমি আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম আমি এটা ব্যবহার করতেছি, ঠিক আছে। তো আমার নামটা ব্যবহার করেছি, তারপর হচ্ছে H O S S A I N. আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যে অনেকের নামের পরে হচ্ছে এরকম ডট আছে, ঠিক আছে। আপনি চাইলে এটা দিতে পারেন আবার নাও দিতে পারেন, ঠিক আছে। তো আমার আছে বলে আমি এখানে দিচ্ছি। এবার হচ্ছে আমার ডিসপ্লে নাম কি থাকবে, ডিসপ্লে নাম থাকবে হচ্ছে অনলি ফর নাইম থাকবে, যেমন হচ্ছে N A Y double E M, ঠিক আছে। তো আমার এই নামটা থাকবে, এই নামটা আমি ডিসপ্লে নাম হিসাবে দিতে চাচ্ছি। তো এমডি Nayeem হোসেন এটা হচ্ছে আমার এনআইডি কার্ড অনুযায়ী যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আমার এটা, ঠিক আছে। এমডি Nayeem হোসেন এই নামটা কিন্তু আমার দেওয়া রয়েছে। প্রোফাইল পিকচার আমি চাইলে আমি পরেও দিতে পারি, বাট আমি এখনো দিতে পারি, সেটা আমি পরেই দিব, ঠিক আছে। তো ডেসক্রিপশন এখানে আপনি চাইলে চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। তো আমি যদি এখানে আপনাদেরকে দেখাই, জাস্ট আমি এখানে যে চ্যাট জিপিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে চ্যাট জিপিটির মাধ্যমে আপনি কিভাবে ডেসক্রিপশনটা লিখবেন, ঠিক আছে। আপনি এখানে চ্যাট জিপিটি ব্যবহার করে খুব সহজে কিন্তু কাজটা করতে পারবেন। জাস্ট আপনি এখানে কি লিখবেন, যে যেভাবে লিখুন যে আমি fiverr এ F I V E R fiverr এ new account খুলেছি, আমাকে প্রফেশনাল একটা ডেসক্রিপশন লিখে দিন। জাস্ট আপনি এটা লিখে ইন্টারফেস করলে কিন্তু আপনাকে অলরেডি কিন্তু লেখা শুরু করে দিবে, ঠিক আছে? আমি শুধুমাত্র আপনাদেরকে ছোট একটা ধারণা দিতেছি, ঠিক আছে? আপনি কিভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এখান থেকে হচ্ছে করতে পারবেন। জাস্ট সেটা কিন্তু আমি কপি করলাম, ঠিক আছে? কপি করার পর কিন্তু আমি এই যে ডেসক্রিপশন, এটা কন্ট্রোল প্লাস ভি চেপে এটা কিন্তু পেস্ট করে দিলাম, ঠিক আছে? তো আমাকে কিন্তু ছশো ক্যারেক্টার পর্যন্ত নিতে পারবো, তার বেশি কিন্তু আমি এখানে নিতে পারবো না। ইউটিউব এসইও পর্যন্ত আমি এটা দিয়ে দিলাম, ঠিক আছে? জাস্ট এখানে ল্যাঙ্গুয়েজ কি করবেন, ল্যাঙ্গুয়েজ অবশ্যই এখানে ফার্স্ট অফ অল হচ্ছে ইংরেজি ব্যবহার করবেন, ঠিক আছে? কেন ইংরেজি ব্যবহার করবেন? কারণ আপনি ইন্টারন্যাশনালি ভাবে কাজ করতে চাচ্ছেন, ঠিক আছে? এবং এখানে ল্যাঙ্গুয়েজ লেভেল আমি যদি একটু জুম আউট করি, তো ল্যাঙ্গুয়েজ লেভেল এখানে আপনাকে একটা জিনিস ভাবতে হবে, সেখানে হচ্ছে আপনি বেসিক মানে হচ্ছে আপনি কোনো রকম ইংরেজি জানেন সেটা, আর কনভারসেশনাল মানে আপনি কোনো রকম তার সাথে যে বায়ার থাকবে বায়ারের সাথে আপনি কথা বলতে পারবেন, কথা বলতে পারবেন মানে আপনি টেক্সট করতে পারবেন। আর ফ্লুয়েন্স মানে হচ্ছে কোনো রকম মানে মোটামুটি আর কি, মিডিয়াম ধরনের বলা যায়। আর নেটিভ বা যেটা হচ্ছে নেটিভ, এটা হচ্ছে আপনি অলরেডি খুবই এক্সপার্ট, ঠিক আছে? আপনি সবসময় এটা ব্যবহার করবেন, ঠিক আছে? আপনি যেটা আছেন আপনি সেটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? কনভারসেশন দিলেও কিন্তু সমস্যা নেই, এটা দিলেও সমস্যা নেই। তবে বেসিকটা বাদে আপনি বাদ বাকি তিনটাতে যে কোনো একটা দিতে পারেন। তবে আমি এখানে নেটিভ এটা ক্লিয়ার করলাম, ঠিক আছে? আপনি অ্যাড করে দিলেন, আপনি চাইলে কিন্তু অ্যাড নিউ করতে পারেন, ঠিক আছে? আপনি অ্যাড নিউ করতে পারবেন, এখানে কিন্তু দিলে আপনার ক্ষতি নেই। আপনি অন্যান্য ল্যাঙ্গুয়েজ স্প্যানিশ যেটা রয়েছে আপনি চাইলে স্প্যানিশ কিন্তু এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? আপনি চাইলে যে অন্য যে ভাষা রয়েছে সেগুলো কিন্তু আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? আপনি জার্মানের যে ভাষা রয়েছে জার্মান, তো জার্মানের ভাষাটাও আপনি চাইলে দিতে পারেন। তো এখানে আপনি কি করবেন, জার্মান দেওয়ার পরে আপনি এখানে কি করবেন যে কনভারসেশন এটা দিয়ে দিতে পারেন, ঠিক আছে? অ্যাড করে দিলাম, ঠিক আছে? আপনি চাইলে আরো ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন যে আপনি কোন ধরনের ল্যাঙ্গুয়েজ পারেন, ঠিক আছে? তো তারপরে হচ্ছে এখানে কিন্তু আপনাকে দেখতে পাচ্ছেন যে এরকম যে বাম সাইডে যে কন্টিনিউ যে অপশনটা আছে, কন্টিনিউ লেখা অপশনটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো কন্টিনিউ লেখা অপশনটা ক্লিক করার পর এখানে কিন্তু আমাকে কোনো একটা কিছু বলছে যে কোনো কিছু মানে মিস্টেক হয়েছে, এরকম কোনো কিছু হয়তো বলতেছে। তো আমাকে ছবি দিতে বলছে মেবি। তো যেহেতু এখানে রেকর্ড দিয়েছে একটা ছবি আমাকে দিতে বলতেছে, সো আমি ছবি এখান থেকে দেওয়ার চেষ্টা করতেছি।
তো এখান থেকে আমি কিন্তু আমার একটা ছবি এখানে ব্যবহার করেছি। তো আপনি চাইলে আপনার ছবি কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারবেন। তো আমি একটা ছবি, আমার একটা ছবি এখানে ব্যবহার করেছি, জাস্ট তারপর হচ্ছে কন্টিনিউ করে দিতে হবে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন যে আমাদের পার্সোনাল ইনফো এটা কমপ্লিট হয়েছে, আমাদের দ্বিতীয় ধাপে নিয়ে আসছে, ঠিক আছে। দ্বিতীয় ধাপে নিয়ে আসছে। এবার আপনাকে বলছে সিলেক্ট অকুপেশন, ঠিক আছে। এটাতে ক্লিক করার পর আপনি কোন ধরনের কাজ করবেন, এটা হচ্ছে আপনাদের মূল খেলা, ঠিক আছে। আপনি এখানে কি করতে চাচ্ছেন, তো যেহেতু আপনি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারপর ঠিক আছে, যেহেতু ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতে চাচ্ছেন বা গ্রাফিক নিয়ে, আপনি গ্রাফিক্স যে হচ্ছে ডিজিটাল মার্কেটিং এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ফ্রম টু, তো এখানে আপনি তেইশ সাল দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো টু পঁচিশ সাল, তো কারণ হচ্ছে আপনি একটু যদি বেশি দেখাতে পারেন যে আপনার এক্সপিরিয়েন্স অনেক আছে, তাহলে কিন্তু এখান থেকে আপনি ভালো কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি কি কি কাজ করতে পারবেন সেটা কিন্তু অলরেডি এখান থেকে দেওয়া আছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি যে ধরনের কাজ পারেন, যদি আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং পারেন তাহলে আপনি এটা দিবেন, ঠিক আছে। তো তারপর সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং এটা যদি পারেন তাহলে এটা আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং এই কাজটা আপনি পারেন, ঠিক আছে। সোশ্যাল মিডিয়া এই কাজটা আপনি পারেন। তারপরে হচ্ছে আপনি এখান থেকে যে লোকাল এসইও এটা কিন্তু আপনি পারবেন, যেহেতু আমি এই ধরনের কাজ করব, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাকে কাজ করতে হবে যে আমি কোন ধরনের কাজ করব। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এটা কিন্তু এসইও, আমি যেহেতু এসইও নিয়ে কাজ করব বেশিরভাগ সময়, জন্য আমি এসইওটাই সব থেকে সিলেক্ট করেছি, ঠিক আছে। যেহেতু আমি এটাই কয়েকটা দিয়েছি, তো আপনার যে ক্যাটাগরি আছে তো সেই অনুযায়ী কিন্তু আপনি কাজটা করবেন। Social media advertising, video marketing, ঠিক আছে। তাহলে ভিডিও মার্কেটিং এর কাজটা আপনার যেটা ভালো থাকে অ্যাড নিউ, অ্যাড নিউ এ দিলে কিন্তু আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। যে আপনি গ্রাফিক্স ডিজাইন যদি পেরে থাকেন তো গ্রাফিক ডিজাইনে কিন্তু এখানে অনেক রয়েছে, যেমন হচ্ছে আপনি লোগো ডিজাইন, ঠিক আছে, লোগো ডিজাইন দিতে পারেন। তারপরে হচ্ছে এখানে অ্যাপ ডিজাইন যারা পারেন অ্যাপ ডিজাইন দিতে পারেন। তো জাস্ট আমি এখানে তারপর হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট ডিজাইন এটা আপনি দিতে পারেন, বা ফ্যাশন ডিজাইন এটা আপনি দিতে পারেন, ঠিক আছে। টি শার্টের যে বিষয়টা রয়েছে আপনি চাইলে এগুলো দিতে পারবেন, ঠিক আছে। বুক ডিজাইন, বিল্ডিং ইঞ্জিনিয়ারিং, তো যারা কিন্তু এই ধরনের কাজ পারে তারা কিন্তু চাইলে এই ধরনের কাজটা করতে পারবেন। জাস্ট আমি এখান থেকে যে লোগো ডিজাইনের কাজ বা ফ্যাশন ডিজাইনের যে কাজ এইগুলো আমি পারি, যে জন্য আমি এগুলো দিয়েছি, ঠিক আছে। তো গ্রাফিক্স ফর স্ট্রিমার্স এগুলো দিতে পারেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা, ঠিক আছে। হচ্ছে পোর্ট্রেট বা কেমন হচ্ছে এগুলো আপনি দিতে পারেন আপনার ইচ্ছা মতো, যে ক্যাটাগরিগুলো আছে তো যেখানে আপনি দিতে পারবেন। তো তারপর হচ্ছে স্কিল, স্কিলটা বলতে যাচ্ছে যে আপনার কোনো স্কিল আছে কিনা, তো স্কিলটা আছে আপনি দিবেন এসইও, আমি যেটা বলছি এসইও এক্সপার্ট, এক্সপার্ট দেখি এসইও এক্সপার্ট বলে কিছু আছে কিনা, তো এসইও এক্সপার্ট দিয়ে দিছি। দেন এক্সপিরিয়েন্স লেভেল হচ্ছে আপনার এখানে এক্সপার্ট দিয়ে দেবেন। তো যেহেতু এসইও এখানে শুধু এসইও লিখে দিই, এখানে এসইও, তো এসইও দিলে কি আসে, এখানে আমি ইউটিউব এসইও দিব, ইউটিউব ইউটিউব এসইও, ঠিক আছে, ইউটিউব এসইও অথবা YouTube video S E O, video S E O. তো ইউটিউব ভিডিও এসইও দিলে কিন্তু আপনি ইউটিউব ভিডিও এসইও বা ইউটিউব এসইও যেটা আপনি দেন না কেন সেটা আসবে। ইউটিউব এসইওটাই দিই, যেটা আপনাকে সার্চ করতেছে, ইউটিউব এসইও দিয়ে এক্সপার্ট হিসাবে অ্যাড করে দিলাম। তো আপনার যদি আর কোনো এক্সপার্ট থাকে তো আপনি এখানে দিয়ে দিতে পারবেন যে আপনার কি কি যোগ্যতা আছে। লোগো ডিজাইন, লোগো ডিজাইন, যে লোগো ডিজাইন এটা আপনি করতে পারবেন, ঠিক আছে। ঠিক আছে, এখানে এক্সপার্ট দিবেন, প্রত্যেকটা কিন্তু এক্সপার্ট দিবেন, ঠিক আছে। তারপর অ্যাড করে দিবেন, ঠিক আছে। আপনি নিউতে দিয়ে দিবেন, নিউতে আপনি আর কি কি পারেন সেটা কিন্তু আপনি এখানে দিতে পারবেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনার, আপনি এখানে ইউটিউব, আমি যেটা আপনাকে দিচ্ছিলাম YouTube, sorry Y O U T U B YouTube, YouTube analytic বা ইউটিউব ভিডিও বা ইউটিউব ইন্ট্রো, ইউটিউব ইন্ট্রো এটা কিন্তু আপনি পারবেন, বা ইউটিউব থাম্বনেল ডিজাইন আপনি এটা পারবেন, ঠিক আছে। ইউটিউব থাম্বনেল ডিজাইন এটা আপনি করতে পারবেন। তারপর হচ্ছে আপনি এখানে অ্যাড নিউতে যাবেন। তো যেহেতু ইউটিউব নিয়ে আমি যত ধরনের কাজ সেগুলো সবই পারি, তো আমি এটা দিচ্ছি ইউটিউব, ইউটিউবে যে ইন্ট্রো এটা কিন্তু আপনি পারবেন, এক্সপার্ট দিয়ে দিতে হবে। তো ইউটিউব রিলেটেড যত কিছু আর গিগ পাবলিশের বিষয় আমি কিন্তু আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে গিগটা পাবলিশ করতে হবে। তো আমি ইউটিউব রিলেটেড যত কিছু আছে সেগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো ইউটিউব ভিডিও দিয়ে দিলাম, ইউটিউব ভিডিওটা খুবই এক্সপার্ট দিয়ে দেবো। এখানে এক্সপিরিয়েন্স লেভেল সবসময় আপনি এক্সপার্ট কেন দিবেন, কারণটা হচ্ছে আপনি যদি বিগিনার দেন তাহলে কিন্তু আপনার কাছে কেউ কাজ দিবে না, সবসময় আপনি এক্সপার্ট হিসাবে দিবেন, ঠিক আছে। তো এখানে আমি আবার ইউটিউব সম্পর্কে লিখবো, যেহেতু আমার ইউটিউবটা ভালো লাগে। ইউটিউব অ্যানালিটিক্স এটা আপনি দিতে পারবেন, ঠিক আছে, যেহেতু এটা আমি দেই নাই, ইউটিউব অ্যানালিটিক্স দিবেন। তারপর হচ্ছে এখানে দেখুন যে এক্সপার্ট মানে হচ্ছে আপনি খুবই অভিজ্ঞ, অ্যাড দিয়ে দিলেন, ঠিক আছে। তারপর হচ্ছে অ্যাড নিউতে দিয়ে দিবেন, অ্যাড নিউতে হচ্ছে আপনি আবার ইউটিউব নিয়ে, সো আপনার যে ক্যাটাগরি আছে, আপনি যে ক্যাটাগরি কাজ পারেন সেই ধরনের কাজগুলো আপনি ওখানে কিন্তু অবশ্যই দিবেন, ঠিক আছে। ইউটিউব মার্কেটিং, তো ইউটিউব মার্কেটিং এটাই আমি দিব, ইউটিউব মার্কেটিংটাও আমি মোটামুটি ভালো পারি, এক্সপার্ট দিয়ে অ্যাড করে দিলাম, ঠিক আছে। সো আমি এখানে আপনি চাইলে আপনার অনুমানে অনুযায়ী আপনি কিন্তু দিতে পারবেন, ঠিক আছে। তো তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন যে এডুকেশন, এডুকেশনে কিন্তু এটা আপনি দিতে পারেন, এটা কিন্তু আপনাকে দিতে হবে মাস্ট মেনে। দেখুন এখানে রিকোয়ার্ড যেগুলো থাকবে মানে অবশ্যই দিতে হবে, সেগুলো কিন্তু স্টার যে মার্ক দেওয়া রয়েছে স্টার মার্ক। তো আপনি এখানে আপনার এডুকেশন আপনি চাইলে এগুলো দিতে পারেন, আপনি নাও দিতে পারেন, ঠিক আছে। তো আপনার এখানে কলেজের নাম বা কলেজ ইউনিভার্সিটি নেম আপনি এখানে দিতে পারবেন। তো আপনি এখান থেকে যদি আপনি বাংলাদেশ, তো সো আপনি এখানে এডুকেশন বাংলাদেশ দিতে পারেন। তারপরে এখানে আপনার ইউনিভার্সিটির নেম দিতে পারেন। এখানে হচ্ছে national university, N A T I T I O N L, national national university, তো ন্যাশনাল ইউনিভার্সিটি এটা কিন্তু আপনি দিতে পারবেন, ঠিক আছে। তো এখানে টাইটেল আপনি কি করতেছেন, আপনি বিএ করতেছেন, ঠিক আছে। আমি তো বিএ করতেছি, বিএ দিয়ে দিলাম। মেজর, তো এখানে টাইপ your major আমি কোনো কিছুই দিলাম না, জাস্ট আমি এখান থেকে অন the way চব্বিশে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। যেহেতু আমি চব্বিশ, এটা চব্বিশ দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার দিতে হবে এরকম কোনো বিষয় না, ঠিক আছে। তো আপনি যে কোনো সাবজেক্ট দিতে পারবেন। তো তারপর হচ্ছে আপনার সার্টিফিকেশন, যদি আপনার কোনো জায়গা থেকে আপনার সার্টিফিকেট থাকে বা ইনস্টিটিউশন থেকে আপনি কোনো এই যে ফ্রিল্যান্সিং এর কোনো কোর্স করেছেন কিংবা ডিজিটাল মার্কেটিং বা কোনো আপনি যে ধরনের কোর্স করেছেন সেই কোর্সে যদি সার্টিফিকেট থাকে বা কোনো অ্যাওয়ার্ড পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি সেখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো অ্যাওয়ার্ডের নাম লিখবেন, এখানে সার্টিফিকেটটা অ্যাড করতে পারবেন, কত কবে অ্যাড করেছেন সেটা আপনি দিয়ে দেবেন। তো আমার এরকম অলরেডি আছে, সেটা আমি একটু পরেই দিব। তো আমার কাছে আপাতত এখন এটা সেভ করে নেই। তো হচ্ছে পার্সোনাল ওয়েবসাইট, যদি আপনার পার্সোনাল ওয়েবসাইট থাকে তাহলে কিন্তু আপনি এখানে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি এটা পরে দিয়ে দেবো, যার কারণে কিন্তু আমি এটা দিচ্ছি না, ঠিক আছে। জাস্ট এখান থেকে আমি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি আমার দেওয়া শেষ হয়ে গেছে। তো দেখুন যে আপনার প্রফেশনাল ইনফরমেশন এটা কিন্তু দুই ধাপ পার হয়ে গেছে। তো ইমেল কিন্তু আমাকে ভেরিফাইড করে দিয়েছে, তো আমাকে মোবাইল ফোন নাম্বারটা যেটা আছে মোবাইল ফোন নাম্বার সেটা আপনাকে ভেরিফাইড করতে বলতেছে, ঠিক আছে। তো আমি দেখি আমার ফোন নাম্বারটা ভেরিফাইড করতে পারি কিনা। তো আমি কিন্তু এস এম এস এর মাধ্যমে দিলাম, তো এই নাম্বারে কিন্তু তারা কোড পাঠাবে। তো আমি মোবাইল নাম ফোনটা কাছে নিচ্ছি এবং সেখানে আমার এস এম এস এর মাধ্যমে কিন্তু আমাকে ভেরিফিকেশনটা পাঠাবে। তো অলরেডি কিন্তু আমি কোডটা বসিয়ে দিয়েছি এবং সাবমিট করে দিয়েছি এবং ভেরিফিকেশন কমপ্লিট এবং ওকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আমাকে এখানে কিন্তু একটা সিকিউরিটি কোশ্চেন অ্যাড করতে বলতেছে। তো এই সিকিউরিটি কোশ্চেনটা অ্যাড কিভাবে করব, জাস্ট এখানে আপনি যে কোনো একটা দিতে পারেন, বা চাইল্ডহুড নেম বা my parents meet, বা এখান থেকে আপনি যে কোনো একটা কিন্তু আপনি চাইলে দিতে পারবেন, ঠিক আছে। What's your name, your favourite childhood friend, আপনার ছোটবেলার ফ্রেন্ডের নাম। তো এখানে আমি দিয়ে দিলাম, তো হৃদয় লিখে দিলাম, হৃদয়। তো এটা কিন্তু ফিনিশ করে দিলাম, ঠিক আছে। তো আমার ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো জাস্ট আপনি এখানে কি করবেন, কন্টিনিউ যে অপশনটা রয়েছে এটা কন্টিনিউ। দেখতে পাচ্ছেন আমার একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমার অ্যাকাউন্ট কিন্তু একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। কিভাবে একটু ভিডিওটা লং হয়ে গেছে, তবু কিন্তু আপনি অনেক কিছু জানতে পারছেন, অনেক কিছু শিখতে পারছেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনি গিগ কিভাবে পাবলিশ করবেন সেটা পরবর্তী ভিডিওতে থাকছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনি আজকের এই ভিডিওটা একটা প্রফেশনাল বা টাকা দিয়েও কিন্তু এই ধরনের আপনি ভিডিওটা পাবেন না, বা এটা প্রফেশনাল লেভেলের কিন্তু আপনাদেরকে আজকে ভিডিওটা দিলাম, যদিও লং হয়ে গেছে। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।